মেহেদি এগোর নেতৃত্বে সুমান এবং কাইয়ম আরো অনেক লোকজন মিলে আমার মাস্টার আমি ইউনিয়ন বিএনপির সভাপতি প্রার্থী কালকে আমার সেক্রেটারি সংগঠনে এগ মাইরে সবাই হাসপাতাল বানিয়ে দিছে এবং আমার অসংখ্য দশ বারো জন ইতাকর্মী মাইড হাসপাতাল তার সদর হাসপাতাল বসবো এই বিগত দিনে বিএনপির যে দ্বিবার্ষিক সম্মেলন হয়েছে আমরা ওইখানে একাধিকবার জিততে জিততে আসতেছি তার মানে এখানে আমাদের কোনো পরাজয় নাই এখন এই নির্বাচনটারে বালচার করার জন্য এরা এই অতর্কিত হামলা চালাইছে আমাদের লোকজনকে গালাগালি করছে গালাগালি করার পর আসার সময় আমাদের পথে চার পাঁচ জনারে পাইছে পাইয়ে কোনো কথা নেই বেদরক মাইল অস্ত্রের খানা দিয়ে কাটেছে সেই অস্ত্রের অস্ত্রের পাসাটা খুঁজে পড়ে গেছে সেটাও পুলিশ উদ্ধার করছে এরা অস্ত্রনিয়া মানে পুরো এটাকে গেছিল যে আমাদের মারবে তার কারণ আমরা হচ্ছে তাদের প্রতিপক্ষ আমাদের পিছন থেকে দাদা দেশে পিছন দিয়ে চাইনিজ কুরাল দিয়ে দাও দিয়ে খুব দিয়েছে দাও আমাদের মল্লিক ইউনিয়ন দ্বিবার্ষিক কাউন্সিলের জন্য আমাদের ইউনিয়নের যে নেতৃবৃন্দ আছে তারা প্রচারণার অংশ প্রচারণার জন্য তারা সর্বাত্মকভাবে প্রচারণা চালাচ্ছিল গতকালকে আমাদের বাগেরাটে প্রোগ্রাম ছিল আপনারা জানেন আসন ভিত্তিক যে প্রোগ্রাম সেটা করে আমরা পয়লা প্রোগ্রাম করে আমরা যখন ফিরে আসতেছি প্রতিমধ্যে আমাদের এই ইউনিয়ন বিএনপির যে সদস্য সেক্রেটারি ক্যান্ডিডেট ছিল তাকে এবং তার সাথে বেদার আলামিন সহ পাঁচশো জন পাঁচ ছয় জনকে নির্মমভাবে ওরা মারছে এবং সব বহিরাগত সেই শান্তিপূর্ণ কর্মসূচির ভিতরে ওরা অতর্কিত ইট পাটকেল রামদা ডাকুরা যা ছিল তাই নিয়ে এসে আমাদের সেই জনসংখ্যা হামলে পড়ছে এবং